চল না আজকে আমি একটু চেল করি যাত্ৰী রে কত কার ফ্রেন্ড টিনা আছে না ও আজকে বাসা আসতে सका আসতে গো তোর সুভালো তোর গার্লফ্রেন্ড আসতেছে তুই এনজয় কর আমি বল কিছু দিমা মাস অ্যাক্সিডেন্ট থাকি ও জানে ওকে আমি বলছি যে তুই থাকবি আমাদের সাথে জয়েন করবি এর জন্য বলতেছি চল না আজকে দুজন বের হই একটা রাতই তো বলতিছি চল না এই আপনি আমার আমার রুমে কি করতেছেন বেরোন থেকে আরে আশ্চর্য আপনি তো আমাকে আপনার রুমে নিয়ে আসলেন কত রাতে মাথা ঠিক আছে আপনার আমি কেন আপনি আপনি প্লিজ এখান বেরোন আপনি প্লিজ শান্ত হন আপনি গতকাল রাতে ওভার ছিলেন আপনার কিছু হয়তো মনে নেই কাল রাতে সিয়ামের সাথে আমার ঝগড়া হয়েছিল আমি কান্না করছিলাম ও আমাকে ফেলে রেখে চলে গেছিল আপনি তখন আমাকে সান্তনা দিচ্ছিলেন আর

সাল কি হয়েছে কিছু বলবা দেখো সকাল থেকে এরকম করতেছো আমাকে তখন আর ভালো লাগতেছে না কিছু তো একটা হয়েছে বলো ও কি বলবে ওর বলার কোনো মুখ থাকলে না কথা বলবে লাবণী তুমি তো জানো না গতকালকে আমার গার্লফ্রেন্ড চিনা আসছিল আমার বাসায় ওর সাথে একটু রাগারাগির পর্যায়ে আমি বাসা থেকে বের হয়ে যাই আর ওই সময় আমার গার্লফ্রেন্ডকে বোঝানোর ছলে ও সেটা সুযোগ নিছে তুই আমার ফ্রেন্ড আমরা এতটা বছর একসাথে থাকি তুই আমার ভাইয়ের মত কি মিনিমাম একটা সেন্স কাজ করে নাই তোর কি বিবেক বুদ্ধি কিছু কাজ করে তোর কাছে কি রিলেশনশিপের বিন্দু মাত্র ভ্যালু নাই ও যা বলছে এগুলা কি সত্য আমি রিয়েলি সরি দোস্ত সিয়াম আসলে আমাদের কিছু পার্সোনাল ছবি নিয়ে আমাকে ব্ল্যাকমেইল করে ফয়সাল ভাইয়ের রুমে পাঠিয়েছিল তো বিশ্বাস কর ফয়সাল ভাইয়ের সাথে আমার কিছু হয় নাই কিন্তু সিয়াম এখন কেন করবে সিয়াম আসলে তোকে পছন্দ করে আমাকে অনেকবার বলেছিল এই কথা তুই তো জানিস আমি ওকে কত ভালোবাসি কিন্তু ফয়সাল ভাইয়ের ভালোবাসার কাছে আমার ভালোবাসে কিছুই না তুই কি হয়ে জানিস ফয়সাল এত ভালোবাসি ফয়সাল ভাইয়া সেদিন আমাকে তার বেডে দেখার পর একদম পাগলের মতো বিহেভিয়ার করছিল বারবার একটা কথাই বলছিল যে বিষয়টা অ্যাটলিস্ট তোকে জানানো দরকার আমি ফয়সাল ভাইয়াকে সুইসাইড করার ভয় দেখাই ফয়সাল গোড়া ও চোখের দিকে তাকালে আমি কথা বলতে পারবো না এমনি ভালো বেস বলতো কী বন্ধু কই আমি কই যাই তো সেটা যেন তুই কী করবি তুই আমার বন্ধু তুই কই যাস না যাস খোঁজখবর রাখবো না তুই আমার বন্ধু না সম্ভব হচ্ছিলো একটা সময় এখনো সম্ভবও নাই। দেখ আমার বল বুঝিস না আমি থেকে আমি শুধু আইসিলাম তোরে সরি বলতে শোন আজকে তো ওয়েদারটা জোস তুই তো যাইতেছ তোর পাখির কাছে আমার সাথে নিয়ে যা একসাথে গেলাম তুই বন্ধু একটু মজা তো

আপনি ধরেন খুবই সয়াব ভক্তি শুনছেন ইউ প্লিজ বোঝার চেষ্টা করেন আপনি যে শাস্তি ইচ্ছা আমাকে দেন তুমি এখানে যাও পাক্কা আমি এখানে যেতে তো বসে যাও আমার খুব কষ্ট হইছে সাংগেল তুমি আমার সঙ্গে আমার কোনো কথা নেই লাবুনি কেন বাজে কথা বলছ সাংগেল আমি কি করতে আপনি বলেন আচ্ছা জানি বলো আমি তোমার যাও তুমি সঙ্গে কথা এই ভাই এই ভাই এই সমস্যা কি কি ডিসটারব করতেছ কেন আমার সাথে ডিসটারব করব কেন কথা বলতেছি কথা বলতেছ না আঙ্কেল আপনি জেনে জেনে না আঙ্কেল তো আপনাকে জেনে না লাবুনি আমাকে চেনে না আপনি চেনে না কেন